ছোটোবেলা থেকে আমার মনে হওয়া সবচেয়ে সহজ রান্না যদি কিছু আছে সেটা হচ্ছে টমেটো চাটনি। আচ্ছা, কেন সহজ? কেননা এতে জল, চিনি, টমেটো ছাড়া কিছু লাগে না, এটাই আমার ধারণা ছিল। টমেটোটা যখন কাটছি দেখো মাথার দিকটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, কেন? এতে টমেটোটা সেদ্ধ হতে খুব সুবিধে হবে। আচ্ছা, নৈবেদ্য আমার সাজানো হয়ে গেছে। 1 কাপ চিনি লাগবে বড়টা যেটা, আর যেটা অল্প আছে ওটা রেখেছি, পরে যদি লাগে দেবো, কিন্তু ফর্চুনেটলি পরে লাগেনি। সাদা তেল দিয়ে নিলাম গরম কড়াতে। এবার তেলটা গরম হয়ে গেছে, অল্প তেল নিয়েছি, এতে তো রান্নায় বেশি তেল লাগবে না। ফোড়নটা দিয়ে নিলাম, ফোড়নটা ফুটতে শুরু করলে তারপরে দিয়ে নিলাম টমেটো। টমেটো চাটনি এ কারণেই সহজ, যতক্ষণ না রান্নাটা করছিলাম, যখন রান্না করা শেষ হলো দেখছি চাটনিটা তো মামিরা যেভাবে রান্না করে বা অনুষ্ঠান বাড়িতে যেভাবে খেয়ে আমি অভ্যস্ত ওরম তো হচ্ছে না। আসলে অঙ্কটা হলো এতে জল যোগ করার যে অঙ্ক ওটা মাথায় রাখতে হবে। দেখো আমি টমেটোটা কিন্তু 10 মিনিট মতো হালকা জল লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। লবণটা এ কারণেই শুরুর থেকে দেয়া, লবণটা গলতে সাহায্য করে টমেটোকে, তাই জন্য। টমেটো চাটনিতে অতি সামান্য পরিমাণে জল দিয়ে সেদ্ধ, মানে সেদ্ধ হওয়ার জন্য যেটুকু জল লাগে, কেননা টমেটো এমনই সবজি সেটা নিজেই জলে ভরপুর। আচ্ছা, সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি কাজু কিশমিশ দিয়ে দিলাম, এটা অলমোস্ট 15 মিনিট পর। এবার যেহেতু এই সবজির মধ্যে জল থাকে, এতে একদম বেশি জল দেয়া চলবে না। চিনি দেওয়ার আগে সেদ্ধ হওয়ার মতো যতটুকু জল দিলে দিলে, তারপরে দেখো সব জলটা শুকিয়ে যাওয়ার পর এই যে আমি চিনিটা দিলাম, এই চিনির পাকেই টমেটো চাটনিটা হবে। খুব অল্প আঁচে বসিয়ে বসিয়ে পাক দিতে হবে চাটনিটা। দেখো চিনি দেওয়ার পর সেই জেলি যে টেক্সচারটা ওটা কিন্তু আস্তে আস্তে ক্রিয়েট হচ্ছে। এবার আর কিচ্ছু না, সত্যিই রান্নাটা সহজ, কিন্তু এই অঙ্কটা মাথায় রেখে রান্না করলে একদম সেই অনুষ্ঠান বাড়ির মতো কিন্তু লাগবে। খেজুরটাও আমি সময় মতো দিয়ে নিয়েছি ওই কাজু কিশমিশ দেওয়ার পরই। তো টমেটো চাটনি রেডি। তোমরাও বাড়িতে রান্না করে জানিও তোমাদের রান্না কেমন হলো।